আইরে কিসের আশাই করছ বান্দা কবর আসল ঠিকানা। আল্লাহ আল্লাহ, জোরে জোরে। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, দ্বন্দ্বলা তুই পাবি না। কিসের আশা করছো বান্দা কবর আসল ঠিকানা। কিসের আশাই করছো বন্ধু কবর আসল ঠিকানা। আল্লাহ আল্লাহ। রং তামাশায় কাটাইলি, সময় থাকতে না বুঝিলি। রং তামাশায় কাটাইলি, সময় থাকতে না বুঝিলি। কোন দিন জন আসিবে ডাক, কোন দিন জন আসিবে ডাক, যাই বাবা দম সারিয়া। আল্লাহ আল্লাহ, কবর যে তোরা আসল বাড়ি, কবর তো মার ঠিকানা। আল্লাহ আল্লাহ। আর যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, দ্বন্দ্বৌলত তুই পাবি না। কিসের আশাই করছ বন্ধু কবর আসল ঠিকানা। আল্লাহ আল্লাহ। কত রাজা বাদশাহ গেল, কেউ না আর ফিরিয়া আইল। কত রাজা বাদশাহ গেল, কেউ নাই আর ফিরিয়া আইল। কোন দিন জনি ডাক পড়িবে, কোন দিন জনি ডাক পড়িবে, যাবি মায়া সারিয়া। কবর যে তোরা আসল বাড়ি, কবর আসল ঠিকানা। আল্লাহ আল্লাহ।
আরে যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, ধন দৌলত তুই পাবি না। কিসের আশায় করছ বন্ধু কবর তোমার ঠিকানা, কিসের আশায় ঘুরছ বন্ধু কবর তোমার ঠিকানা। আল্লাহ আল্লাহ। হয়তো দুদিন আগে যাবে, নাই তো দুদিন পরে যাবে, হয়তো দুই দিন আগে যাবে, আর নাই তো দুই দিন পরে যাবে। একে একে যাইতেই হবে, একে একে যাইতে হবে, কেহ ধরায় থাকবো না। কবর যে তোর আসল বাড়ি, কবর তোমার ঠিকানা। আল্লাহ আল্লাহ। আরে যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, ধন দৌলত তুই পাবি না। কিসের আশায় করছ বন্ধু কবর তোমার ঠিকানা, কিসের আশায় ঘুরছ বন্ধু কবর তোমার ঠিকানা। আল্লাহ আল্লাহ। আইর নামাজ পড় পাঞ্জে গানা, গোনার কাছে কেউ যায় না। নামাজ পড় পাঞ্জে গানা, আইর গোনার কাছে কেউ যায় না। হালাল খাইয়া দেহ গর, হালাল খাইয়া দেহ গর, হারাম খাইও না। কবর যে তোর আসল বাড়ি, কবর তোমার ঠিকানা। আল্লাহ আল্লাহ। আরে যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, ধন দৌলত তুই পাবি না। কিসের আশা করছ বন্ধু কবর তোমার ঠিকানা, কিসের আশায় ঘুরছ বন্ধু কবর তোমার ঠিকানা। আল্লাহ আল্লাহ।
যাদের জন্য পাগল তুমি, আর কেউ না তোমার আপনা। যাদের জন্য পাগল তুমি, কেউ না তোমার আপনা। যাইতে হবে খালি হাতে, যাইতে হবে খালি হাতে, সঙ্গে কিছু পাইবা না। কবর যে তোর আসল বাড়ি, কবর তোমার ঠিকানা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজীপুর জামে মসজিদ ও মাদ্রাসা কমিটির উদ্যোগে ছাব্বিশতম সুন্নি মহাসম্মেলন। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চ কণ্ঠ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মুবারক। সালাম ও কদম মুছি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মুবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আব্দুস সত্তার সাহেব, সভাপতি অত্র মসজিদ ও মাদ্রাসা কমিটির। আজকের মাহফিলের সম্মানিত সভা সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল গনি ভাই, হাজীপুর উত্তর উত্তরদার। আজকের মাহফিলের সম্মানিত আগত দিগার উলামে একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, আজকের মাহফিলের সম্মানিত মাহফিল পরিচালনা আব্দুর রফ সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে দিগার উলামে একরাম, সামনের উপবিষ্ট আশিকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকটা প্রথম ভালো ছিল, মাইকটা আওয়াজটা নষ্ট হয়ে গেছে, আওয়াজটা সুন্দর মিষ্টি করেন একটু। মালিক দয়া করুক, পরে কোথায় এক লাখ টাকা দিব শুনেছি আমি, আল্লাহ কবুল করুক। জোরে বলেন আমিন বলেন। সকলকে সালাম দিছি, জোরে বলেন সালাম দিছি। চারিদিকে কুয়াশা, অনেক ঠান্ডা, একটা হাত দেখা যায় না, রাস্তায় আসতে পথে অবস্থা খুব অবস্থা। আপনার হবিগঞ্জ থেকে এই পর্যন্ত আসতে অনেক সময় লাগছে, অনেক কষ্ট হয়েছে আসতে। কারণ দেখ অবস্থা, আপনার ভাইদেরকে বলি আপনারা কুয়াশা লাগাবেন না, ঠান্ডা লাগাবেন না, সবাই ভিতরে এসে বসেন, অনেক জায়গা আছে, এই পাশে জায়গা আছে, আপনারা ভিতরে এসে বসেন। সকলে একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা আমার বাবারা আমাকে দিছে মরণের আগেও পরে কবর ভয়াবহতা। মারহাবা বলেন না। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রাসূল বলে মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। আল্লাহর মাহবুব বান্দা যারা তারা অমর। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আমার মরণের আগে কি পরে কি অবস্থা হবে, ভয়াবহতা কবরের। আল্লাহু আকবার বলেন। মানুষের তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন। কয়টা কয়টা? নাম্বার ওয়ান মানুষের, জোরে বলেন, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি? মরণ। জোরে বলেন, নাম্বার ওয়ান কি? মরণ। নাম্বার টু, নাম্বার থ্রি কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, ভয়াবহতা। আল্লাহু আকবার বলেন না। কেডা কেডা যাবেন একটু হাত তোলেন। সালাকাশ এলাকার মানুষগুলা, মানুষগুলো সালাকাশে জান্নাতে যেতে চায়, জোরে বলেন ঠিক কিনা? কোথায় যেতে চায়? আল্লাহু আকবার বলেন। রে আদর করিয়া মা নৌশাল্লা বানায়া, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানাই, এরে কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে দিবা জাহান্নামে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তোমার বান্দা যাবে গো মওলা কার কাছে? আমার সাথে বলে না দর করিয়া মানুষ আল্লাহ বানাই, হে হাজীপুরের বাজানেরা, যার চোখ দিয়ে কবরের ভয়ে জাহান্নামের ভয়ে একটু পানি গড়ায় পড়বে, ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জাহান্নামে চোখ দুটো দিবে না, এই জাহান্নামে দিবে না, এই চোখ দুটো জান্নাতে যাবে। চোখের পানি ফেলেন না, পৃথিবীতে চোখের পানির বড় দাম, বড় মূল্য। এই চোখের পানি আনতে হবে। আমাদের তো এখন ওয়াজ নসিহত নাই, ওয়াজের মঞ্চে কাকে কে গালি দিবে, কার বিরুদ্ধে কে গীবাত করবে, এখন ওয়াজের মঞ্চ আর নাই। চোখের পানি না, অন্তর কাঁদে না। ওয়াজের ময়দানে আসলে একটা হাসি রহস্য তামাশার জামানা বানায় ফেলেছে। মহব্বতে চোখের পানি ছেড়ে বলেন, আদর করিয়া মানুষ আল্লাহ এর কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, বলেন কেমনে এর সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এর সকলে দরজা হইতে আল্লাহ ফিরিয়া, এই হাজিপুরে কান্দি গোয়া শেখ বসিয়া, বলেন আদর করিয়া মানুষ আল্লাহ বানাই, এর কেমনে দিবা জাহান্নামে। এ দুনিয়ার মুসলমান